So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আজকে একদম একটা নতুন জায়গায় একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছে। তো আজকে আছি কোথায় আমরা? আজকে আছি কিন্তু আমরা বসিরহাটের পথের সাথেই সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। আর আজকে বাইকের কন্ডিশন গুলো জাস্ট একবার তোমাদেরকে দেখিয়ে দিতে বলবো, জাস্ট কন্ডিশন গুলো একবার দেখে নাও। একদম কিন্তু প্রত্যেক কটা গাড়ি কিন্তু একদম শোরুম পিস কন্ডিশনে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু কালেকশন শেষ নয়, এরপরেও দাদাদের গোডাউন আছে, সেখানে গিয়েও তোমাদেরকে কম বেশি স্টক কালেকশন দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি পথের সাথীর ওনারকে। তো দাদা, আজকে ফার্স্ট টাইম তোমার শোরুমে ভিজিট করলাম, তো আমার যত ভিউয়ার্স আছে তাদেরকে একটুখানি আমি তোমার অ্যাড্রেস আর লোকেশনটা বলার জন্য আমি বলবো, মানে কিভাবে তোমার শোরুমে আসতে হবে।
আমার শহরে আসতে গেলে আপনাকে প্রথমে ভ্যাবলা স্টেশনে ট্রেনে যদি আসা হয় ভ্যাবলা স্টেশনে নামতে হবে, ওখান থেকে বলতে হবে বসিরহাট তিরমণিতে যাবো পথের সাথীতে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যে কোনো টোটো বা যে কোনো গাড়ি দেখিয়ে দেবে, 10 টাকা মাত্র ভাড়া নেবে, একদম 10 টাকার বেশি ভাড়া নেবে না।
10 টাকা ভাড়া নেবে। আচ্ছা, আর তারপরেও যদি কারোর আসতে অসুবিধা হয়, ডেসক্রিপশনে বা ভিডিও নিচে যে নাম্বারটা চলছে সেটাতে যদি তোমাকে ফোন করে তুমি গাইড করে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই গাইড করে নেবো।
আচ্ছা, তো মোটামুটি আজকে যা গাড়ি এখানে রয়েছে, তো মোটামুটি আজকে তোমার কাছ থেকে কত মিনিমাম কত থেকে স্টার্টিং থাকবে আজকে?
এখানে স্টার্টিং আছে 20,000 টাকা থেকে,
20,000 টাকার থেকে, মানে যে 20,000 টাকা মোটামুটি ওটা কত সালের গাড়ি হবে?
সেটা আপনার ওই 2014-15 গাড়ি হবে।
2014-15-এর গাড়ি 20,000 টাকা। আচ্ছা, আরেকটা কথা বললো আমার ভিউয়ার্সদেরকে যে তোমার এখানে যা যা গাড়ি আছে এখান থেকে পারচেস করলে কি কিছু গিফট বা কিছু এক্সট্রা কিছু থাকছে?
হ্যাঁ, অবশ্যই গিফট তো থাকবেই, হেলমেট থাকবে আর বাড়ি পর্যন্ত তেল থাকবে, তেল থাকবে।
আচ্ছা, কি থাকছে? বাড়ি যাওয়া অব্দি তেল থাকবে। আচ্ছা, তো চলো বেশি কথা না বাড়িয়ে দিলে আমরা গাড়ির কালেকশন গুলো দেখে নেবো।
আর গাড়ি নিতে গেলে আগে নাম ট্রান্সফার করতে হবে, এভেলেবেল নাম ট্রান্সফার।
আচ্ছা, এখান থেকে নাম ট্রান্সফার করাটা ম্যান্ডেটরি, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই করে দেবো।
তুমি করে দেবে, কিন্তু নাম ট্রান্সফার করিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, আমি করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, গাড়ির যা প্রাইসিং বলবে এর উপরে এক্সট্রা নাম ট্রান্সফারের খরচ, তাই তো?
খরচ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলো সবার ফার্স্ট কি দেখাবে তাহলে?
স্কুটি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা 2022 সালের গাড়ি জুপিটার,
2022 সালের টিভিএস জুপিটার, টায়ারটা জাস্ট তোমরা একবার ভালো করে দেখাও, এবং কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। বলো কি ডিটেলস হবে? ব্যাক টায়ারটা তো নতুন টায়ার একদম। আচ্ছা, কত সালের বললে এটা?
এটা 2022 সালের গাড়ি।
22-এর গাড়ি। কত প্রাইসিং হবে?
এটা আপনার প্রাইস হবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আচ্ছা, এর উপর কি কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে কিছু, অন টাইম আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
এই অন টেবিল আসলে কিছু করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 40,000, 2022-এর টিভিএস জুপিটার। বলো নেক্সট কি থাকবে?
4B,
Apache RTR 200 4V, এটারও টায়ার থেকে শুরু করে গাড়ির জাস্ট ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখো। ফ্রন্ট টায়ারটা একটু প্লেন হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো। দেখো একদম কিন্তু ভালো করে জাস্ট জুমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলা যায়। বলো কি ডিটেলস হবে?
এটা মাত্র 60,000 টাকা।
কত বললে?
এটা 2019 সালের গাড়ি,
19 সালে মাত্র 60,000 টাকায়, এর উপরে তো আবার ডিসকাউন্ট দেবে।
মাত্র 60,000 টাকা, ডিসকাউন্ট হবে।
তো কি বলছে তাহলে দেখে নাও, মাত্র 2019 সালে 200 4V পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 60,000 টাকায়। বলো নেক্সট কি লাগবে?
RTR 2B,
RTR 162V, তাই তো? এটাও কিন্তু দেখে নাও, একদম শোরুম পিস গাড়ি যেটা বলা যায়, একদম শোরুম কন্ডিশনে রয়েছে। বলো কি ডিটেলস হবে?
এটা 2022 সালের গাড়ি, BS6 এর গাড়ি, এটা মাত্র দাম আছে 70,000 টাকা, 70,000 টাকা।
22-এর গাড়ি, মাত্র 70। গাইস 2022-এর BS6 model পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 70,000 টাকায়। আর অন টেবিল কিন্তু নেগোসিয়েশন হবে, সেটা কিন্তু দাদা ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। তো আস্কিং প্রাইস থাকছে মাত্র 70,000 টাকা। নেক্সট কি দেখাবে এবার?
নেক্সট 2B আবার RTR,
next আবার আরেকটা 2V, মানে দুটো কালার কম্বিনেশনের সাথে আমরা পেয়ে যাচ্ছি, একটা রেড থাকছে, একটা ব্ল্যাক থাকছে। বলো কি ডিটেলস হবে এটা?
এটার দাম হবে 2018 সালের গাড়ি 60,000 টাকা,
কি বলছো? মাত্র 60,000 টাকায় এক।
মাত্র 60,000 টাকা।
কিন্তু এটাকে নিয়ে কেউ বলবে না যে তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে, জাস্ট টায়ারটা একটুখানি প্লেন রয়েছে, কিন্তু গাড়ির কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখো। টায়ারটাও জাস্ট যদি তোমরা চেঞ্জ করে নিতে পারো, গাড়িটা কিন্তু একদম নতুন গাড়ি।
পিছনের টায়ার নতুন আছে।
পিছনের টায়ারটা নতুন আছে, তো একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আচ্ছা, এর আস্কিং প্রাইস হচ্ছে অনলি 60,000, তাই তো? আচ্ছা, next
next RTR
RTR 2V 180 2V আছে, কি ডিটেলস হবে?
2B, মাত্র 42,000 টাকা।
কত সালে?
এটা 15 সালের।
15 গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা। কিন্তু 15 গাড়ি এত ফ্রেশ কন্ডিশন।
আমার কাছে সব কন্ডিশন ফ্রেশ না হলে গাড়ি বিক্রি করি না আমি।
আচ্ছা, তার মানে তোমার কাছ থেকে যে গাড়িগুলো যেটা নিয়ে যাবো, ধরো এটাই যদি আমি নিই, 15 যেটা গাড়ি বলছো, এটা নিয়ে গিয়ে কি সেরকম কাজ করানোর কিছু দরকার আছে?
না না, কোনো কাজ নেই, অনলি মোবিল চেঞ্জ, আর কিছুই না।
মোবিলটা চেঞ্জ করে নিতে হবে কাস্টমারকে, তাই তো?
হ্যাঁ,
তো দেখে নাও ভিউয়ার্স, যেটা দাদার গাড়িতে যেটা মানে মোবিল যেটা চেঞ্জ করা, সেটা কিন্তু দাদা বলে দিলে প্রত্যেক গাড়িতে চেঞ্জ করতে হবে, তাই তো?
আর চেঞ্জ করতে হবে প্রত্যেক গাড়ি
প্রত্যেক গাড়িতে নিয়ে তোমাদেরকে জাস্ট মোবিলটা চেঞ্জ করতে হবে, আর তেল ভরবে আর চালাবে, তাই তো?
চালাবে।
আচ্ছা, next Platina, Platina mileage king যেটা বলা যায় এখন।
next Platina,
বলো কি ডিটেলস হবে?
2022 সালের গাড়ি, 50,000 টাকা, 50, মাত্র 50।
22-এর গাড়ি কত বলবো? কত মাত্র? ঠিক আছে, 22-এর প্ল্যাটিনা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 50,000 টাকায়। কিন্তু দাদার এখানে গাড়িগুলো দেখছো, গাড়ির সাথে সাথে কিন্তু একটা কিন্তু সিটও কিন্তু ছেঁড়া ফাটা কিচ্ছু নেই। জাস্ট দেখে নাও, তোমাদেরকে সবগুলোই দেখাচ্ছি। চলো নেক্সট কি থাকছে?
স্কুটি
আচ্ছা, স্কুটি আরেকটা এন্টর্ক,
এনটর্ক,
কত সালে?
এটা 2020 সালের গাড়ি,
2020 সালের টিভিএস এন্টর্ক, কি ডিটেলস হবে?
50,
এটাও মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
তো 2020
গাড়ির কন্ডিশন দেখে গাড়ি নেবে। যে বয়স বেশি হয়ে যাচ্ছে, দাম কেউ অন্য জায়গায় তা নয়, কিন্তু কন্ডিশন দেখতে হবে দাদা, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে গাড়ি।
একদম।
গাড়ি তো মেন কন্ডিশন,
আচ্ছা, সে 40,000 টাকা তো এন্টার পাওয়া যায়, তো সেইটার কন্ডিশন আর এইটার কন্ডিশন।
এটা পাওয়া যাবে। আর এই কন্ডিশন এক করলে তো হবে না।
আচ্ছা, আরেকটা কথা আমি তোমার কাছ থেকে জিজ্ঞেস করবো যে এখান থেকে গাড়ি নেওয়ার আগে কি টেস্ট ড্রাইভটা দেওয়া হয়?
অবশ্যই দেবো ভাই,
মানে গাড়ি নেওয়ার আগে একবার তোমার কাছ থেকে দামটা ফাইনাল করবে, তারপর চালাতে দেবে, ঠিক আছে?
চালা, ও দাম করার আগে চালাতে দেবো, কোনো ব্যাপার নেই আমার কাছে।
দাম করার আগেও চালাতে দেবে,
হ্যাঁ, আমার গাড়িতে A1 condition, কেন চালাতে দেবো না?
তার মানে গাড়ি চালালেই একদম প্রেমে পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে চালায় দেখো, তারপর গাড়ি নেবে।
আচ্ছা
যদি চালালে কোনো প্রবলেম থাকে গাড়ি নিতে হবে না।
আচ্ছা, next
RTR 2B double disc, 17 সালের গাড়ি,
RTR 2V double disc, 2017 সালের গাড়ি, ডিটেলস হবে
মাত্র 55,000 টাকা।
অনলি 55।
অনলি 55,000 টাকা। A1 condition, এই এক টাকা কাজ থাকলে আমি করবো, এরকম গাড়ি কাজ থাকলে আমি করে দেবো, এক টাকার কাজ থাকলে চ্যালেঞ্জ।
ইঞ্জিনের এক টাকার কাজ থাকলে মানে এটা চ্যালেঞ্জ করছে, তাই তো? তো গাইস দেখে নাও, এটার আস্কিং প্রাইস হচ্ছে কিন্তু অনলি 55,000। এটা 17 বললে, তাই তো?
17।
আচ্ছা, নেক্সট
নেক্সট 20 সালের গাড়ি ABS 4B
20 সালের গাড়ি, 4V 160।
160।
কত?
এই গাড়ির কন্ডিশন বলতে পারবো না মুখে না চালালে দাদা, এত সুন্দর গাড়ি, নতুন গাড়ি বললে ভুল হবে না।
আচ্ছা আচ্ছা,
65,000 টাকা মাত্র, 65,000 টাকা, A1 condition, কন্ডিশনের সাথে কোনো তুলনা নেই।
মাত্র 65। এটারও ইঞ্জিনের সেম চ্যালেঞ্জ থাকবে তো,
চ্যালেঞ্জ, ইঞ্জিন কেন যত কোনো একটা জায়গায় লবণ লাগাতে তাও লাগাই দেবো, এরকম গ্যারান্টি, এরকম গ্যারান্টি গাড়ি।
এরকম গ্যারান্টি। তো এটার আস্কিং প্রাইস 65।
65,
তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু 65,000 টাকা। এটারও টায়ার গুলো দেখো,
টায়ার সব কিছু A to Z,
সব একদম রেডি গাড়ি রয়েছে।
A1 condition আছে।
আচ্ছা, নেক্সট এসপি,
এসপি শাইন 2022 সালের গাড়ি, মাত্র 70,000 টাকা,
22 সালের গাড়ি, 22 সালের এসপি 125, আস্কিং প্রাইস মাত্র 70,000 টাকা।
70।
কত চলেছে অ্যাপ্রক্স বলতে পারো?
এটা আপনার 10,000 কিলোমিটার চলে যাবে।
10,000 কিলোমিটার চলা এসপি 125, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 70,000 টাকা। তো দাদা বলো নেক্সট কি দেখাবে?
Super Splendor BS4 এর,
super স্প্লেন্ডার BS4।
BS4 এর গাড়ি,
কি ডিটেলস হবে?
মাত্র 50,000 টাকা, 2018 সালের গাড়ি।
তোমার কাছে সবই 45, 55, 50 সবই তো এরকম রেঞ্জেই সব গাড়ি।
হ্যাঁ, এরকম রেঞ্জের গাড়ি আমার,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, তাই তো?
50,000 টাকা।
আচ্ছা, এটা কত সালের বললে?
এটা 18 সালের গাড়ি।
18 সালের গাড়ি। আচ্ছা, নেক্সট স্প্লেন্ডার প্লাস, 2022-এর স্প্লেন্ডার প্লাস BS6 model, কি ডিটেলস হবে?
এটা আপনার 2022 সালের গাড়ি, BS6 এর গাড়ি। এটা মাত্র 50,000 টাকা, 50।
এটাও 50। আচ্ছা, এটা সুপার
2020 সালের গাড়ি, সুপার স্প্লেন্ডার BS4 এর গাড়ি, এটা আছে আপনার 56,000 টাকা,
20 সালের গাড়ি, 56,000 টাকা। কুড়ির মডেল, তাই তো?
কুড়ির মডেল।
কুড়ির মডেল, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 56,000 টাকা। নেক্সট আরেকটা সুপার স্প্লেন্ডার
এটা আছে আপনার 46,000 টাকা, 2016-র গাড়ি, A1 condition, A1 condition,
কি বলছো? কিন্তু এই দুটো গাড়ি যে পাশাপাশি রয়েছে, যে 16 আর 20, এটা কিন্তু নাম্বার প্লেটটা খুলে দিলে কেউ কিন্তু ধরতে পারবে না কোনটা 16 কোনটা 20। এটা 16-র মডেল, এটার আস্কিং প্রাইস কত বলছো?
মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
মাত্র 46। গাইস দেখে নাও, মাত্র 46,000 টাকায় কিন্তু তোমরা এরকম একটা শোরুম পিস সুপার স্প্লেন্ডার পেয়ে যাবে। দাদা চলে আসলাম এবার তোমার গোডাউনে। তো এখানে দেখছি গাড়িগুলো একটু ধুলোবালি পড়া আছে, এগুলো কি রেডি হয়নি নাকি এখনো?
না, এখনো রেডি হয়নি, ধুলো পলি পড়ে আছে এই।
আচ্ছা, নেওয়ার সময় রেডি করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কাল পরশুর মধ্যে যদি কাস্টমার আসে তুমি রেডি করে দিতে পারবে?
রেডি, গাড়ি রেডি থাকবে, শুধু সার্ভিস করতে হবে বা।
সার্ভিসিংটা করে দেওয়া আছে। আচ্ছা, মোবিলটা তো কাস্টমারই চেঞ্জ করবে, এগুলোরও মোবিল কাস্টমার চেঞ্জ করবে, তুমি সব
হ্যাঁ হ্যাঁ, মোবিল সব মোবিল নাই তো, মোবিল বাদে যা কাজ আছে আমি একটু করে দেবো।
করে দেবে, তাই তো? তো চলো নেক্সট, সবার ফার্স্ট কি দেখাবে এখানে?
স্কুটি টিভিএস,
স্কুটি টিভিএস পেপ, টায়ারটা জাস্ট দেখো একবার, এটা কি নতুন টায়ার লাগানো?
হ্যাঁ পিছনেও নতুন,
আচ্ছা, পিছনের ব্যাক টায়ারটাও জাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দেবো।
একদম নতুন কন্ডিশন, গাড়ি কন্ডিশন A1।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা দাম আছে 32,000 টাকা।
কত সালে?
এটা আপনার 17 সালের গাড়ি,
17 সালের টিভিএস স্কুটি জেস্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র কত বলছো?
32,000 টাকা।
মাত্র 32। আচ্ছা, এটা তো নেগোসিয়েশন হবে তো কিছু। আচ্ছা, নেক্সট
অ্যাপাচি 17 সালের গাড়ি,
অ্যাপাচি RTR 160, 2017-র গাড়ি, কত?
50 মাত্র।
মাত্র 2017-র 160 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 50,000 টাকায়। বলো নেক্সট আরেকটাও RTR 160, 16 সালের গাড়ি, কত?
16 সালের গাড়ি, A1 condition, 45,000 টাকা।
16 সালের 160, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 45,000 টাকা। বলো নেক্সট আরেকটা 160 2V,
50, 17 সালের গাড়ি,
17 সালের গাড়ি, এটারও আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 50,000 টাকা। সেই 50,000 টাকা কিন্তু দাদা আবার ফিরে এলো। চলো নেক্সট ওয়ান, এটা 180 না 160?
160,
আচ্ছা, 160 4V।
মাত্র 55,000 টাকা, 2020 সালের গাড়ি।
আচ্ছা, নাম্বার প্লেটটা খোলা আছে, লাগিয়ে দেবে তো?
হ্যাঁ, নাম্বার প্লেট আছে, পিছনে আছে, সামনেটা লাগালে বললে লাগাই দেবো।
পিছনে আর সামনেরটাও লাগিয়ে দেবে তো? বললে পরে লাগিয়ে দেবে। আচ্ছা, 20 সালের গাড়ি কত বলছো?
55,
মাত্র 55। নেক্সট আরেকটা 160 4V black colour, কি ডিটেলস হবে?
19 সালের গাড়ি, ওটাও 55।
এটাও 19 সালের মডেল, এটারও আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 55,000 টাকা। নেক্সট কি দেখাবে?
নেক্সট 17 সালের গাড়ি, 46,000 টাকা।
17 সালের 17-র 160 2V, থাকছে কিন্তু মাত্র 46,000 টাকা।
এটা ডবল ডিসের গাড়ি,
ডবল ডিস্ক মডেল রয়েছে, টায়ারও দেখতে পাচ্ছ, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 46,000 টাকা। নেক্সট কি দেখাবে?
টিভিএস ভিক্টর, 2019 সালের গাড়ি,
টিভিএস ভিক্টর, 2019 সালের গাড়ি, মাইলেজ কালেকশন, বলো কি ডিটেলস হবে?
37,000 টাকা, 37,000 টাকা, 2019-এর গাড়ি।
কি বলছো? চিন্তা ভাবনা করে বলছো তো?
চিন্তা ভাবনা করে বলছি আমি, হ্যাঁ দিতে হবে, হ্যাঁ অবশ্যই দেবো।
এরপর এর উপরে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে, পারবে তো? পরে বলবে না তো ভুল করে এই দাম বলে ফেলেছি,
না দাদা, সেটা বলবো মুখ দিয়ে সেটাই হবে ফাইনাল।
সেটাই হবে, তাই তো?
হ্যাঁ,
তো 2019-এর টিভিএস ভিক্টর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 37,000। বলো নেক্সট অ্যাপাচি RTR 160 2V, 17 সালের গাড়ি,
17 সালের গাড়ি, 50, আবার 50।
আবার 50। 17 সালের RTR 160 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 50,000 টাকায়। বলো নেক্সট কি দেখাবে?
16 সালের RTR
16 সালের RTR 160
মাত্র 40,000 টাকা, ডবল ডিস্ক, 40।
মাত্র, এটা 40 কন্ডিশনের উপর প্রাইস, তাই তো?
Condition A1 engine condition A1 আছে।
engine ওই যে যেরকম দেখতে পাচ্ছি সিট কভারটা একটু ছেঁড়া আছে, এইগুলো, তাই তো?
হ্যাঁ, এবার দাম বেড়ে যাবে যদি কাজ টুকটাক কাজ করে নি।
করে থাকলে আরো দাম বেড়ে। তো 16 সালের
যা মুখ দিয়ে বার করবো সেই দামে দিয়ে দেবো গাড়ি থাকলে।
মাত্র 40,000 টাকায়। নেক্সট পালসার, পালসার 180, পালসার 180, এটা কত সালে?
পালসার 25,000 টাকা, 180। এটা আপনার 15 সালের গাড়ি,
15 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 25,000।
A1 condition, কন্ডিশনের দিক থেকে তুলনা নেই, চালাবে তারপর নেবে।
আচ্ছা, নেক্সট TVS Jupiter, টায়ারটা জাস্ট দেখো, এটা তো 17 সালের গাড়ি।
জুপিটার 17 সালের গাড়ি, কন্ডিশন তুলনাবিহীন
এটা তো স্ক্র্যাচেস তো কিছুই নেই সেরকম, না স্ক্র্যাচেস কিছু চোখে পড়ছে না আমার, তোমরাও জাস্ট একবার দেখে নাও।
না।
আচ্ছা, 17 সালের গাড়ি কত প্রাইসিং হবে?
এটা আপনার 35,000 টাকা মাত্র।
মাত্র। তো 2017 TVS Jupiter তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 35,000 টাকায়। তো দাদা এক লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলো, সেটা তুমি ভিডিও শুরুতেই বললে যে 20,000 টাকায় যে তোমার কাছে যে বাইকটা আছে সেটা তো দেখালে না, সেটা
20,000 টাকা কেন, আরো কম দামে গাড়ি আছে আমার কাছে, সেগুলো আরো গোডাউনে আছে, সেটা অন্য গোডাউনে আছে।
কত? 15-16 হাজার টাকায় গাড়ি পাবো?
হ্যাঁ, 15-16 হাজার টাকায় গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, তো যদি তোমার নাম্বারটা যেটাতে হোয়াটসঅ্যাপ আছে, তোমাকে যদি বলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে, পাঠাতে পারবে?
হ্যাঁ, পাঠাতে পারবো,
পাঠিয়ে দেবে, তাই তো? তার মানে মোটামুটি 15, 16, 20-র মধ্যে গাড়ি পেয়ে যাবে।
সব গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, তো 20,000 টাকায় যেটা বললো ওটা কি গাড়ি আছে একটু যদি বলে দাও আমার ভিউয়ার্সদেরকে।
আপনার হচ্ছে প্লাটিনা হবে, অল মডেল সুপার হবে, আপনার হচ্ছে ইগনিটার হবে।
প্ল্যাটিনা, এগুলো সব 20,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 20-22 হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, তো অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলে, তোমার এখানে কি ফাইন্যান্স facility অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ফাইন্যান্স হবে।
তো মোটামুটি এই যে 50,000 টাকার যে গাড়িগুলো দেখালে মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ওখানে আপনার 30,000 টাকা দাম দিলে হয়ে যাবে।
30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলো, যারা তোমার কাছ থেকে ক্যাশে পারচেস করবে, তুমি নাম ট্রান্সফার তো করিয়ে দেবে বলছো, তো নাম ট্রান্সফার করানোর জন্য সময় কতদিন নেবে তুমি?
যদি বলে একদিন সময় নেই, একদিনের মধ্যে করে দেবো,
একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেবে?
করে দেবো। কেন আমার বাড়ির পাশে আছে নাম ট্রান্সপোর্ট, আমার একদম গায়ে বসে রাখিও, এই সামনে মুখ বাড়ালে পা দেখা যাবে,
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে একদিনের মধ্যেই নাম ট্রান্সফার।
একদিনের মধ্যে করে দেবে।
আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে ধরো যারা গাড়ি নিল, কেউ শেখার জন্য গাড়ি নেয়, অনেকে পুরোনো গাড়ি, তো তারা তো প্রথমে চালাতে পারে না, তো তাদের বাড়ি অব্দি পৌঁছে দেওয়ার কি তোমার কাছে ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেটাও ব্যবস্থা হবে, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি করে দেবে, তাই তো? আচ্ছা, ওটা কি কিছুটা ফ্রি থাকবে না পুরোটাই চার্জেবল থাকবে?
কিছুটা ট্রেনের চার্জ দিলে হয়ে যাবে।
মানে লোকালে কি ফ্রিতে করা যায়?
হ্যাঁ, লোকালে ফ্রিতে, ফ্রি ফ্রি ফ্রি।
লোকালে ফ্রি করে দেবে, আর যদি বাইরের থেকে কেউ আসে কিছু চার্জেস দিলে ডেলিভারি করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।